আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. Bangladesh মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কর্তৃক প্রণীত এসএসসি 2026-এর শর্ট সিলেবাস অন্তর্ভুক্ত যেই উপপাদ্যগুলো আছে আমরা কিন্তু সেগুলো সলভ করার চেষ্টা করছি। আজকে আমরা উপপাদ্য 20 অর্থাৎ বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ এটি প্রমাণ করব। এটিকে কিন্তু আমরা এভাবেও বলতে পারি, কেন্দ্রস্থ কোণ যেভাবে বৃত্তস্থ কোণের দ্বিগুণ, আবার বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের কিন্তু অর্ধেক। আচ্ছা, তো আমরা এখন দেখব যে বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণ বলতে আসলে কি বোঝায়। এটা হলো আমাদের বৃত্ত। এখানে বলেছে বৃত্তের একই চাপ। চাপ বলতে বোঝায় হলো আমরা এটা আমাদের বৃত্তের যদি কেন্দ্র হয় তাহলে কেন্দ্র থেকে আমরা একটা ব্যাসার্ধ নিয়ে যে এই একটা চাপ অঙ্কন করি, এটাই কিন্তু বৃত্তচাপ। তো আমরা ধরলাম যে বৃত্তের এই অংশ থেকে এই অংশ পর্যন্ত এটা হলো বৃত্তের একটা চাপ। ওকে, তো এটার নাম দিলাম আমরা বি এবং সি, ঠিক আছে। এখন এই চাপের উপর এই যে এখান থেকে এইখান পর্যন্ত যে অংশটা, এটা হলো আমার এই বৃত্তের একটা চাপ। এই চাপের উপর আমি যদি এখান থেকে এই কেন্দ্রের মধ্যে যদি একটা কোণ উৎপন্ন করি, ঠিক আছে, তাহলে এটাকে আমরা বলবো কেন্দ্রস্থ কোণ। কি বলবো? কেন্দ্রস্থ কোণ। এবং ঠিক একই চাপের উপর যদি আমরা একটা বৃত্তস্থ মানে বৃত্তের পরিধির উপরে গিয়ে, বৃত্তের পরিধির উপর গিয়ে যদি আমরা একটা কোণ উৎপন্ন করি তাহলে সেটাকে আমরা বলবো হলো বৃত্তস্থ কোণ, ঠিক আছে। একই চাপের উপর দণ্ডায়মান, এটা হলো আমার বৃত্তস্থ কোণ এবং এটা হলো আমার কেন্দ্রে যেহেতু উৎপন্ন হয়েছে এটা আমার কেন্দ্রস্থ কোণ। ওকে, আচ্ছা, তাহলে এটার নাম দিলাম আমরা এ। তাহলে আমরা BAC এটা হলো আমার বৃত্তস্থ কোণ, বি কেন্দ্রর নাম হলো ও, BOC এটা হলো আমার একটা কেন্দ্রস্থ কোণ। ওকে, তাহলে আমাদের প্রমাণ করতে বলেছে কি যে এই চাপের উপর দণ্ডায়মান যে কেন্দ্রস্থ কোণ সেটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ। ওকে, আচ্ছা, এটার জন্য এখন আমরা যেটা করব, আমরা হলো বিশেষ নির্বাচন লিখব। বিশেষ নির্বাচন, আচ্ছা, বিশেষ নির্বাচনে লিখব। এখানে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের নাম ABC বৃত্ত, ABC একটি বৃত্ত এবং বিসি চাপের উপর, বিসি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণকে BAC, কোণ BAC এবং কেন্দ্রস্থ কোণ, কোণকে BOC, কোণ BOC। আচ্ছা, এখন আমাদের প্রমাণ কি করতে হবে? প্রমাণ করতে হবে যে কোণ কি বলেছে, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে আমরা লিখব কোণ BOC সমান 2 কোণ BAC, অর্থাৎ একটা BOC কোণের সমান একটা কেন্দ্রস্থ কোণের সমান হতে হলে বৃত্তস্থ কোণ দুইটার প্রয়োজন হবে। ওকে, খুব সিম্পল। আচ্ছা, এটা আমরা প্রমাণ করব। এখন আমরা একটু অঙ্কন করি। আমরা কি অঙ্কন করব? এখানে তো আমাদের প্রমাণ করার জন্য আমাদের কোনো ত্রিভুজ নাই, ঠিক আছে? তো এটার জন্য আমরা কি করব, যেহেতু এসি এটা আমাদের কেন্দ্রগামী নয়, এটা আমাদের কেন্দ্র না, কেন্দ্রগামী নয়, এই জন্য আমাদের কেন্দ্রগামী আমরা একটা রশ্মি নিব, ঠিক আছে? কেন্দ্রগামী রশ্মি। তাহলে এই রশ্মিটার নাম হলো AD। কেমন? অঙ্কনে লিখব যে এসি রেখা কেন্দ্রগামী নয়, তাই AD কেন্দ্রগামী রেখা আঁকি। আচ্ছা, এই রেখাটা অঙ্কন করাতে আমাদের কি হয়েছে, আমাদের একটা সুবিধা হয়েছে, সেটা হলো AOB একটা ত্রিভুজ অঙ্কন করা হয়েছে, তাই না? আবার AOC আরেকটা ত্রিভুজ হয়েছে, দুইটা ত্রিভুজ হয়েছে। এই দুইটা ত্রিভুজের ফলে আমরা যে প্রমাণ সেটা কিন্তু ইজিলি করতে পারবো। এখন আমরা প্রমাণ করব। প্রমাণ। আচ্ছা, আমাদের এখানে যে AOB যে ত্রিভুজটা অঙ্কিত হয়েছে সেই ত্রিভুজটাকে যদি আমরা একটু এখানে লিখি, মানে এরকম অনেকটা হয়েছে, তাই না? AOB আর এটা হলো D, ঠিক আছে? তাহলে আমরা এখানে দুইটা জিনিস শিখব। একটা হচ্ছে আমরা জানি যে কোনো ত্রিভুজের তিন কোণের যোগফল, একটা ত্রিভুজ, এই ত্রিভুজটার তিনটা কোণের যোগফল হলো 180 ডিগ্রি, রাইট? ওকে, তাহলে আমরা যদি বলি যে আবার একটা সরল রেখা, একটা সরল কোণ, ঠিক আছে, এক সরল কোণ যেটাকে বলি, এখানে ধরলাম আমরা 20 ডিগ্রি, ঠিক আছে, এখানে এটা 40 ডিগ্রি, ঠিক আছে, এভাবে 60 ডিগ্রি, এভাবে 75 ডিগ্রি, এবার 90 ডিগ্রি করতে করতে এখানে আসলে আবার কত হয়ে যাবে, 180 ডিগ্রি হবে, তাই না? তো এই এক সরল কোণের মধ্যে আমরা যদি এক সরল কোণকে দুইটা ভাগ করি, ঠিক আছে, এক সরল কোণকে যদি আমরা কি করি, দুইটা ভাগ করি, তাহলে আমরা এই কোণের পরিমাপ যত, এই কোণের পরিমাপটা যদি আমি বলে দিই ধরো 120 ডিগ্রি, তাহলে এই কোণের পরিমাপ কত, এটা তোমাদের একটা এমসিকিউ আসতে পারে।
যে এই কোণের পরিমাপ যদি 120 ডিগ্রি হয় তাহলে এই ছোট্ট কোণের পরিমাপ কত? তখন তোমরা বলবে এক সরল কোণের পরিমাপ যেহেতু 180 ডিগ্রি, 180 ডিগ্রির থেকে 120 ডিগ্রি বিয়োগ করলে 60 ডিগ্রি থাকে, তাহলে এটা হলো সেই 60 ডিগ্রি। ওকে, আচ্ছা এটা কেন বুঝালাম? এটা বোঝানোর কারণ হলো তোমরা চিন্তা করো এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে, পুরাটা যদি এক সরল কোণ হয় তাহলে এই কোণের পরিমাপ যত সেটাকে যদি বিয়োগ করি তাহলে এই কোণের পরিমাপ কিন্তু পাওয়া যাবে, কেমন? আচ্ছা, এখন যেহেতু আবার আমাদের এই তিন কোণের ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে আমরা বলতে পারি যে এই দুই কোণের যোগফল আর এই কোণ একই সমান, ঠিক আছে? কিভাবে? এটাকে আমরা একটু ইমপ্লিমেন্টেশন যদি করি তাহলে আমরা দেখব, আমরা লিখতে পারি এখানে যে ত্রিভুজ AOBA, এই ত্রিভুজটার মধ্যে বহিস্থ কোণ, এটা কিন্তু আমাদের বহিস্থ কোণ এই BOD, ঠিক আছে, বহিস্থ কোণ, কোণ BOD সমান কিন্তু এই বহিস্থ কোণের সমান কিন্তু এই যে অন্তঃস্থ এই দুইটা কোণের যোগফল, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি কোণ BAO যোগ কোণ এই যে ABO যোগ কোণ ABO, এই দুইটা কোণকে যোগ করলে কিন্তু বহিস্থ কোণের সমান হয়, সেটা আমরা মাত্র এখান থেকে দেখলাম, ঠিক আছে? আবার আমরা বলতে পারি যে এই OA এবং OB দুইটা কিন্তু এই ত্রিভুজের ব্যাসার্ধ, তাহলে আমরা আবার বলতে পারি যে এই ত্রিভুজ AOB এর কি OA সমান OB, যেহেতু কি তারা বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ। আচ্ছা, যেহেতু বৃত্তের ব্যাসার্ধ তারা একই সমান, তাহলে এই ত্রিভুজটা কি হয়েছে? এই ত্রিভুজটা এখন সমদ্বিবাহু ত্রিভুজ হয়ে গেছে। দুইটা বাহু সমান মানে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে? তো সমদ্বিবাহু ত্রিভুজের কি হয়, যে কোনো দুইটা কোণ সমান হয়ে যায়, ভূমি সংলগ্ন দুইটা কোণ সমান হয়ে যায়। তাহলে দুইটা বাহু যেহেতু সমান, তাহলে আমরা বলতে পারি এই কোণ এবং এই কোণ দুইটা সমান। সুতরাং আমরা বলতে পারি যে কোণ BAO সমান কোণ ABO, তাই না? এই দুইটা কোণ সমান। এখন আমরা এখানে যেহেতু লিখেছি যে BAO plus ABO, তাহলে আমরা আবার লিখতে পারি ওটাকে আবার এখানে লিখতে পারি, তাহলে কোণ BOD সমান BAO আর ABO যেহেতু একই, তাহলে আমরা লিখতে পারি দুইটা BAO লিখতে পারি কোণ 2 কোণ BAO, ঠিক আছে? অর্থাৎ BAO আর ABO যেহেতু সমান, তাহলে BAO ABO দুইটা না লিখে আমরা BAO দুইটা লিখে ফেলেছি, ঠিক আছে। তাহলে এই ত্রিভুজ AOB এর ক্ষেত্রে যেহেতু এটা সঠিক, কোণ BOD সমান 2 কোণ BAO, তাহলে আমরা লিখতে পারি এই AOC ত্রিভুজের মধ্যেও কোণ COD সমান 2 কোণ CAO easily. তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ AOCA কোণ COD সমান 2 কোণ CAO, মানে এটার মতো আমরা এটা লিখতে পারি। এখন আমরা যদি এই দুইটাকে যোগ করে ফেলি, হ্যাঁ, তাহলে কোণ BOD plus কোণ, অর্থাৎ আমরা দুইটা সমীকরণকে যদি যোগ করি তাহলে কি হয়, কোণ COD সমান এই পাশে থাকবে 2 কোণ BAO plus 2 কোণ CAO। ওকে, তাহলে এই BOD আর COD, এই BOD আর COD এই দুইটাকে একসাথে যোগ করে আমরা লিখতে পারি BOC, ঠিক আছে। অর্থাৎ এই কোণটা আর এই কোণটা দুইটা কোণকে একসাথে আমরা লিখতে পারি কি, এই BOC কোণ। তাহলে আমরা BOD আর COD কে লিখতে পারি, সুতরাং কোণ BOC সমান এই দুইটা 2 এর থেকে একটা 2 কে যদি আমরা কমন নেই তাহলে এখানে কি থাকে, 2 কোণ BAO plus কোণ CAO। এরপরে আমরা এই BAO আর CAO, BAO এই যে এই কোণটা, এই কোণটা আর CAO এই কোণটা, দুইটা কোণকে একসাথে লিখতে পারি কি BAC, BAC লিখতে পারি। তাহলে আমরা এখানে লিখতে পারি যে সুতরাং BOC সমান 2 কোণ B, 2 কোণ BAC, BAC, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু যেটা প্রমাণ করতে চেয়েছি সেটা কিন্তু আমরা পেয়ে গিয়েছি। তাহলে আমরা এখানে লিখতে পারি যে প্রমাণিত, প্রমাণিত। আচ্ছা, এইখানে একটা কথা আছে, এখানে আমরা এর পরের লাইনে লিখতে পারি যে অর্থাৎ বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আবার লিখতে পারি বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তো তোমাদের পরীক্ষা যেটাই আসুক না কেন, তো অর্ধেক আসুক আর দ্বিগুণ আসুক, তোমরা কিন্তু এইভাবে প্রমাণটা করবে। এবং আশা করি তোমরা লেকচারটা খুব ভালো করে বুঝতে পেরেছো। নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।